বুক মাই শোতে টেক্কা এসছে জাস্ট এই কয়েকদিন হলো, কিন্তু এর মধ্যেই টেক্কা বুক মাই শোতে কিন্তু রীতিমতো ট্রেন্ড করছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো টেক্কাকে নিয়ে, বেসিক্যালি দুটো বিষয়কে নিয়ে কিন্তু কথা হবে। সো প্রথমেই আমি আসবো টেক্কার বুক মাই শো ইন্টারেস্টকে নিয়ে, এবং গত একটা ভিডিওতে আমি কিন্তু করেছিলাম এবং কথা বলেছিলাম যে বুক মাই শোতে আমরা যা সিনারিও দেখতে পাচ্ছি, অর্থাৎ বহুরূপী ভার্সেস টেক্কা, এই জিনিসটা করাটা কিন্তু একদমই ঠিক নয়। অবশ্যই দুটো ছবি আমাদেরকে পুজোর সময় দেখতে হবে, দুটো ছবিকেই সাপোর্ট করতে হবে। শুধুমাত্র বুক মাই শোর ইন্টারেস্টের দিক থেকে সব কিছুকে বিচার করলে কিন্তু বস হবে না, এটাই আমার মেনলি বলার উদ্দেশ্য ছিল। তো বিষয়টা হচ্ছে টেক্কা কিন্তু রীতিমতো এখন বুক মাই শোতে ট্রেন্ড করছে এবং তার ডায়েরি অফ ওয়েস্ট বেঙ্গল বলো বা স্ত্রী 2 বলো বা পুষ্পা, তারপরে গোট, যে কটা প্রজেক্ট রিসেন্টলি মুক্তি পাচ্ছে বা মুক্তি পেয়েছে, সেইগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু টেক্কা একটু হয়তো নিচের দিকে আছে, সম্ভবত 8 থেকে 9 নম্বরে কিন্তু টেক্কা রয়েছে। এবং এই মুহূর্তে টেক্কা কিন্তু তোমরা যখন দেখছো একবার বুক মাই শোতে গিয়ে কিন্তু চেক আউট করতেই পারো যে টেক্কা ওই সার্চিং ট্যাবে গিয়ে দেখবে যে নিচের দিকে একদম লাস্ট থেকে দুটোর ঠিক ওপরে কিন্তু টেক্কা ট্রেন্ড করছে। এটা সত্যি বলতে দারুণ একটা বিষয় যে টেক্কাকে নিয়ে মানুষ এক্সাইটেড, মানুষ সার্চিং ট্যাবে এসে সার্চ করছে, দিয়ে বুক মাই শোতে ইন্টারেস্ট দিচ্ছে। এটা একটা দারুণ বিষয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো তোমরা কারা কারা Tekka first day first show দেখতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। সো এই একটা ছোট্ট আপডেট তোমাদেরকে দেওয়ার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে টেক্কা এবং খাদান সংক্রান্ত আরও অনেক অনেক বিষয়পত্রকে নিয়ে। টাটা।